ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রুপাপাত ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত আবু মোল্যার কবর জিয়ারত করেছেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। প্রয়াত আবু মোল্লা দীর্ঘদিন রুপাপাত ইউনিয়নে বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। এছাড়া ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে আবু মোল্লার পরিবার একাধিক রাজনৈতিক হামলা মামলার শিকার হন। উল্লেখ্য, আবু মোল্লা রুপাপাত ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান সোনা মিয়ার পিতা। এ সময় খন্দকার নাসিরুল ইসলামের সফরসঙ্গী ছিলেন বোয়ালমারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসাইন, যুবদল নেতা আল আমিন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব বায়েজিদ খান রাব্বি, যুবদল নেতা শিকদার মিলন সহ স্থানীয় বিএনপি, কৃষক দল, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীরা।
দলের পক্ষে, জনগণের পক্ষে কাজ করছে, অথবা বিএনপির মতো নির্যাতিত হয়েছে, তাদের তো অধিকার আছে, তাদের আমাদের অধিকার আছে, তাদেরকে আমাদের সঙ্গে মিশাই নিয়ে হবে। আজকে এই ভোটের যুদ্ধে আপনাকে জিততে হবে। আপনি মনে করেন এক লক্ষ এক হাজার ভোট পাইছেন, আপনার প্রতিপক্ষ এক লক্ষ এক হাজার একটা ভোট পাইছে, তো ওই এক ভোটের কাছে আপনার এক লক্ষ এক হাজার ভোট মিলান হয়ে গেছে, তাই না? নাকি আপনার বলবে আহারে এক লক্ষ এক হাজার ভোট পেয়ে ফেল করছে, মাত্র একটা ভোটে ফেল করছে, এই কথা কেউ কেউ সিম্পেথি দেখাবে? সোনা মিয়া, সোনা মিয়ার বাপ হলো এই ইউনিয়নের বিএনপির সেক্রেটারি ছিল, ছিল না আবু মিয়া? কে না জানে। সোনা মিয়া ব্যবসায়িক কাজে ছিল গাজীপুর, ওই সময় তার ব্যবসার খাতির হয়তো ওই হারুন টারুনের সাথে তার কিছু সম্পর্ক হইতে পারে। এখনো অনেক লোক এসে আমাদের সঙ্গে ছবি উঠায়, ওঠায় না? সবাই কি বিএনপি করে? তা আমার কাছে মনে করেন উনি আসলো, বা এটা ছবি উঠাবো, আমি ভোট করব, আমি গোনার ধাক্কা দিয়ে সরাই দিব, তারাই দিব, এটা কোনোদিন পুঁজি হইতে পারে না। ও গ্রেপ্তার হয়েছে কয়েকবার গাজীপুরে। প্রত্যেকটা লোকেরই ভাগ্যের পরিবর্তন হয়, আল্লাহ তো করে ভাগ্যের পরিবর্তন। আপনি দেখেন আজকে যে দরিদ্র আছে, দুই বছর পরে সে ধনী হয়ে গেছে। আজকে যে ধনী আছে, দুই বছর পরে দেখেন তার আর চলতেছে না। এটা তো আল্লাহ করে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজা করে, সম্মান দান করে, যাকে ইচ্ছা তাকে ইচ্ছা মতো বেইজ্জত করে, তাই করে না? আল্লাহ দিন সৃষ্টি করেন, দিনের ভিতর থেকে আবার রাত্রি তৈরি করেন। আল্লাহ জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। আল্লাহ সম্পদ দান করেন যাকে ইচ্ছা তাকে, বেগাইরি হিসাব, বেহিসাবি। আল্লাহর অর্থের তো কোনো হিসাব দিতে হয় না কাউকে, দিতে হয়? তাহলে আমরা তো হিংসা না করে আসেন সবাই মিলেমিশে থাকি এবং এক আল্লাহর উপর ভরসা রাখি। ইনশাআল্লাহ জয় আমাদেরই হবে, জয় আপনাদেরই হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।